রেডিও খুললে দেখবেন কারি মোহাম্মদ ওবায়দুল হুজুর কত সুন্দর মধুর কণ্ঠে বলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আযান হলো ইসলামের একটা স্পেসিফিক দাওয়াত, এটাকে শুদ্ধ করে দিতে হবে। আর এই শুদ্ধ করতে গেলে পণ্ডিতি নিজে নিজে পণ্ডিতি করে শুদ্ধ করা যায় না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বলেন আযান কি দিতেই হবে? তো আযান দিতে পারি এক শর্তের বিনিময়, আযান শুনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। তেলাওয়াত আজকে পারবো কিনা আল্লাহ পাক ভালো জানে। আবার একটু তকবীর দিয়ে যাক নাম তো, দাদা আপনি কি চলে যেতেছেন নাকি? না না, দাদা শক্ত আছে, আবার আসবো না। কথা কন ঠিক কিনা? হ্যাঁ, কইছে আসবো। লিল্লাহে তাকবীর। জান, আমি ওয়াদা দিয়ে গেলাম, যদি কর্তৃপক্ষ আমাকে যোগ্য মনে করে আর আমার রিজিক যদি থাকে, ইনশাল্লাহ চেষ্টা করব বছরে একবার এই মাদ্রাসার মাহফিলে আসার জন্য। ইনশাআল্লাহ
আল্লাহ কবুল করুক।
আল্লাহ কবুল করুক। জোরে কোন আমিন, আরো জোরে কোন আমিন। রেডিও খুললে দেখবেন কারি মোহাম্মদ উবাইদুল্লাহ, বাপরে দুইটার কাছাকাছি বেজে গেছে। রেডিও খুললে দেখবেন কারি মোহাম্মদ উবাইদুল্লাহ কত সুন্দর মধুর কণ্ঠে বলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনাদের তো ভালোই লাগতেছে, কিন্তু যারা ঘুমাইছে ওরা অঙ্ক বোঝে কে রে, দুইটা না বাজতে ফজর আজান, এ কোন পাগলা মুরগি আসলো? এটা কি ফজরের আজান না ভালোবাসার আজান? কথা কয় না, কিসের আজান? একটা লোকের চোখে ঘুম নাই, কোনো অশান্তিও নাই, মনে হইতেছে আমি এবারে ওনাদের বাড়ি ছাওয়া। কথা কয় না। আল্লাহ কবুল করুক। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। হয়েছে, এ পর্যন্তই থাক। হ্যাঁ, অনেকে কয় এটা মক্কা মদিনা সুর, না এটা বাঙালি সুর। মদিনা সুরটা ভিন্ন স্টাইল। আরব আমিরাতে যখন আজান দেয় তখন কেবলার দিক থেকে মিষ্টি আওয়াজে নরম সুরে আওয়াজটা বাইসে আসে। বলবো মায়াবী সুরে নরম কণ্ঠে বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাল লাগে? একটা লোক তো কইলেন না, এই ঘুম ভেঙে গেছে, আর সারা রাত চলবে। কালকে রাজাপুর বাজার গরম হয়ে দেব যে কেডা কইছে আব্দুল খালেক শরিয়তপুরী নাই, আইছিল, আগের চাইতে আরো ভালো হয়েছে। কথা কন ঠিক কিনা? ভালো রাখার মালিক কে? জোরে কন কে? মায়া করে দেখবেন মক্কা মদিনার মুয়াজ্জিনরা বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মারহাবা কর। এই দেশেও আজান দেয়, অনেক মসজিদে এখনো গ্রামের আজান আছে। ও আজান শুনলে ঘুম ভাগে না, আরো ঘুমাইছে। আসসালাতু খায়রুম মিনান নাওম।
কথা কয় না, আবার একামত দেয়, হাইয়া আলা সালা, হাইয়া আলা সালা, হাইয়া আলাল ফালা, হাইয়া আলাল ফালা, কাত কা মাতি সালা, তু কাত কা মাতি সালা। এই তেলাওয়াত অশুদ্ধ। আজান হলো ইসলামের একটা স্পেসিফিক দাওয়াত, এটাকে শুদ্ধ করে দিতে হবে। আর এই শুদ্ধ করতে গেলে পণ্ডিতি নিজে নিজে পণ্ডিতি করে শুদ্ধ করা যায় না। একজন হক্কানি কারীর কাছে আলেমের সোহবতে আসতে হয়, এইরকম মাদ্রাসা করতে হয়। কথা বলেন ঠিক কিনা? আজান দিতে হবে মুজাহিদের মতো, ঠিক না?
الصلاة خير من النوم. قد قامت الصلاة، قد قامت الصلاة. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
যদি সুর না দিতে পারে তো সুন্নতি আজানটা দিবে। সুন্নতি আজান কেমন? সুন্নতি আজান শর্টকাট, শুদ্ধভাবে কয়। আমাদের হুজুররা আমাদেরকে শিখাইছেন,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এটা বেশি রং ঢং আছে? শুদ্ধ। আল্লাহ পাক আমাদেরকে সহি শুদ্ধভাবে আল্লাহর নাম নেওয়ার তৌফিক দান করে, বলেন আমিন। আর কোনো আবদার টাবদার করেন না।